তার কাছে যখনই খবর এলো আমি সাথে সাথে ডিজিপি সাহেবকে বললাম যে ইমিডিয়েটলি আপনারা ওখানে যান এবং ল অ্যান্ড অর্ডারের যিনি ডিজি আছেন উনি গেছেন ওখানে দু কোম্পানি পুলিশ বাহিনী সেখানে সি আর গেছে এখন তো কন্ট্রোলে আছে অসুবিধা নেই এখন আজকেও মানে আমি আসার সময় ডিজিপি ডিজি সাহেব এসেছিলেন ল অ্যান্ড অর্ডারে তো উনি বলেছেন যে নিয়ন্ত্রণে আসার কি মেসেজ না মেসেজ দেবো আমরা তো শান্তি সম্প্রতি বিশ্বাস করি আমরা মানে এই ধরনের থেকে যেন এবং বিশেষ করে গুজব যেন না ছড়ায় এবং একটা ঘটনা হয়েছে ঘটনার তদন্ত হবে এবং ঘটনা কি কারণে হয়েছে সব খবরা করতে আসবেই এই ধরনের হওয়াটা ঠিক না বাঞ্ছনীয় না একটা বিষয় মানে বেশ কিছু বাড়ি করে আগুন মানে এদের সংঘ চলে গেছে তাদের যে আয় উপার্জনের যে বিষয় গাড়ি চালিয়ে যে তারা রোজগার উপার্জন সব এইগুলো খুবই চাই চাই হয়ে গেছে আমি শুনে পুরো ডিটেলস আমার কাছে এখনও আসেনি যখন আসবে তখন আমি নিশ্চয়ই দেখবো এই বিষয়গুলো আমাদের সরকার অত্যন্ত মানে সংবেদনশীল আপনি সবাই জানেন তো সেটা আমরা দেখবো আমরা যদি এরকম কিছু রিপোর্ট আসে আমরা সাহায্যর হাত বাড়িয়ে তদন্ত গঠন করা হয়েছে এটা তো কালকে ঘটনা হলো আজকে তো আমার সে রিপোর্ট এখন তো একশো চৌচল্লিশ দ্বারা জারি আছে ওখানে তো আসতে ধীরে আমি সব খবর নেই তারপরে দেখবো আমি খবর তো আসবে তদন্ত তো হবে